আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আজকে আমি একটি নতুন টপিক নিয়ে এসেছি, নতুন একটি অভিজ্ঞতা। তো আমার খামারে একটি গাভীর প্রায় গ্যাস হতো পেটে, খাওয়ার পরেই গ্যাস হতো। আমি ওকে খাবার সোডা দিতাম রেগুলার এবং কমতো আবার হতো। বাট আমি অ্যাট লাস্ট ওকে একটা ট্রিটমেন্ট দিয়েছি। আমি আবার বলে রাখি, অবশ্যই যে কোনো ট্রিটমেন্ট করার আগে ডাক্তারের, আপনার ভেটেরিনারি সার্জনের বা আপনার নিকটস্থ অবশ্যই ভালো অভিজ্ঞ কারো পরামর্শ নিয়ে তারপর ট্রিটমেন্ট দিবেন, কোনো ভিডিও দেখে ট্রিটমেন্ট দিবেন না। আমি জাস্ট আমার অভিজ্ঞতা শেয়ার করছি। তা আমি যেটা করেছি সেটা হচ্ছে, আমার এই গাভীটাকে আমি যখন দেখলাম রেগুলারই রীতিমতো গ্যাস হচ্ছে, খায় আবার যায় আবার হয়, এরকম হচ্ছে, অ্যাট লাস্ট আমি যেটা করেছি, ওকে টিম্পেনিল নামে, এই যে টিম্পেনিল নামে আমি একটি সিরাপ 100 ml এর একটা বোতল, 2 বোতল করে দিয়েছি, 200 ml। তো নর্মাল ডোজ হচ্ছে 80 থেকে 100 ml, but আমি যেহেতু আমার গরু বড়, 450 থেকে 500 কেজি হবে, 450 হবে, এ কারণে আমি একটু বেশি দিয়েছি, ওভারডোজ দিয়েছি। তো এটা সেফ, আলহামদুলিল্লাহ, প্রেগনেন্সি সেফ। এবং এর সাথে আমি ওকে DG8 VAT নামক এই পাউডারটা প্রতিদিন সকালে 2টা করে দিয়েছি এবং পরপর 5 দিন, এবং টিম্পেনিল দিয়েছি 3 দিন। সকালে এটা দিয়েছি, বিকেলে টিম্পেনিল দিয়েছি। আলহামদুলিল্লাহ আমি যথেষ্ট ভালো রেজাল্ট পেয়েছি। তো আল্লাহ পাক চাইলে আপনি ইউজ করলে হয়তো আপনিও ভালো রেজাল্ট পেতে পারেন, তবে অবশ্যই সতর্ক থাকবেন।